না আছে ঢাল, না আছে তরোয়াল, কিন্তু নিধিরাম সর্দার সেজে তাদেরকে বসে থাকতে হবে। বাংলাদেশের কথা বলছি, নিজেদের নেই কিছু। আসছে টাকা চীন থেকে, অস্ত্র আসছে তুরস্ক থেকে। দেশে আরো চীনা পুঁজির লক্ষ্য নিচ্ছে Yunus সরকার, তাই টাকা আনতে হচ্ছে চীন থেকে। নতুন বাংলাদেশ গড়তে চীনের সাহায্য। চীনের সঙ্গে মজবুত সম্পর্কে জোর দিচ্ছে বাংলাদেশ। সাংবাদিক বৈঠকে চীনের গুণগান বাংলাদেশের।
এই নতুন বাংলাদেশ, নতুন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যে আমরা রওনা দিয়েছি, এই রওনার পথে অর্থনৈতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে, সাংস্কৃতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রগুলো আমরা অনেকগুলোই চিহ্নিত করেছি, আমরা কাজ করছি একসঙ্গে এবং আমাদের ফরেন মিনিস্ট্রিও চাইনিজ ফরেন মিনিস্ট্রির সঙ্গে কাজ করছেন, আমাদের কালচারাল মিনিস্ট্রি চাইনিজ এম্বাসির সঙ্গে কাজ করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সামনে এই সহযোগিতা আরও বাড়বে।
ওই যে বললাম, নিজের তো জোর নেই, অন্যের জোরে লম্ফঝম্প বাংলাদেশের। শুধু চীন থেকে টাকা নয়, এবার তুরস্কের থেকে অস্ত্র কেনার ভাবনাও নিচ্ছে তারা। সেই অস্ত্র বিক্রি করতে চায় বাংলাদেশকে, অস্ত্র বিক্রি করতে চায় তুরস্ক। দাবি বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা। তুরস্কের বাণিজ্য মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর এমন দাবি।
ওনারা জানিয়েছেন যে ওনাদের সামরিক রপ্তানি প্রায় আট বিলিয়ন ডলারের কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুতসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আমাদের এটা এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী। যে যে অর্থনৈতিক কোঅপারেশনগুলোকে দ্রুত বাস্তবায়ন করতে পারি সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের আলোচনা হয়েছে।